অপরাজিতা, আমি অপরাজিতা তোমার জন্য। অবহেলা শুধু নয়, জীবন ছিল যন্ত্রণাময়, তবুও অভিযোজন প্রক্রিয়ায় বিভাজিত হতে হতে আমি আমি হয়েছি অপরাজিতা। আমি মূর্খ, আমি কুৎসিত, আমি অজ্ঞ, আমি কলঙ্কিত। মৃত্যুর মুখ থেকে ফিরে আসা দুর্বল, হতচকিত, বিভ্রান্ত। হার মানাহার গলায় পড়ে আমি করেছি উদ্দাম নৃত্য। আমি ভীত, আমি সন্ত্রস্ত, তবুও পরাজয় প্রতি মুহূর্তে দাসত্ব শৃঙ্খল পায় হয়েছে পদানত। আমি থেকে গেছি অক্ষত, বারবার পরাজয় স্বীকার করে তুমি হয়েছ পরাভূত, আর আমি জয়ের মালা গলায় পড়ে হয়েছি অপরাজিতা। এক বুক ভালোবাসা, বিশ্বাস আর বেঁচে থাকার প্রেরণা নিয়ে আমি সেই মেয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি অপরাজিতা।